সকলের সামনে রুডির আসল চেহারা খুলে দিল দীপা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া আজকের পর্বে আমরা এমনটাই দেখতে চলেছি। চারুর সাথে সূর্যের বিয়ের সমস্ত আয়োজন শেষ হয় সেন বাড়িতে, কিন্তু কনে হিসেবে চারু না বসে দীপা বসে পড়ে। কুন্তলা রুডিকে বলে, অবশেষে বিয়েটা হচ্ছে। যখনই তারা খুশিতে মেতে ওঠে তখনই বাড়িতে এসে হাজির হয় চারু। চারুকে দেখে সকলেই অনেক বেশি অবাক হয়ে যায়। উর্মি তখন তাড়াতাড়ি করে দীপার মুখ খুলে দেয়। কুন্তলা তখন রুডিকে বলতে থাকে, আমি তো দীপাকে কপিনে আটকে রেখে এসেছি, দীপা তাহলে এখানে আসলো কি করে? এদিকে চারু তখন দীপাকে বলে, আমাকে বিয়ে করতে দিলে না তুমি। দীপা তখন বলে, নিজের বর থাকতে অন্যজনের বরকে কেন বিয়ে করবে তুমি? এ কথা শুনে চারু দীপাকে জড়িয়ে ধরলে সবাই অনেক অবাক হয়ে যায়। দীপা তখন সকলের সামনে সব সত্যি বলে দেয়। দীপা বলে, আপনাদের সামনে সত্যিটা থাকার পরও আপনারা যখন দেখতে পাচ্ছিলেন না, তখনই এ বাড়িতে চারুকে নিয়ে আসি আমি, আর চারুই আমাকে এ বাড়িতে ঢুকতে সাহায্য করেছে। দীপা সোনাকে বলে, সবাই তোমাকে মিথ্যা কথা বলছে, কিন্তু তুমি আমাকে বিশ্বাস করনি। এ কথা বলতে বলতে দীপা অনেক ক্ষিপ্ত হয়ে পড়ে আর কুন্তলাকে কষে একটা থাপ্পড় মারে আর বলতে থাকে, এই কুন্তলাই আমাকে কপিনে আটকে রেখেছে। চারু সেখানে সময় মতো না গেলে আমি সেখানেই মারা যেতাম। এদিকে নিজেরা ধরা পড়ে গেছে বুঝতে পেরে পালাতে নেয়। দীপা তখন একটা আগুনের কাঠি রুডির গায়ে লাগিয়ে দেয়, আর এতেই সকলের সামনেই আসল সত্যটা বেরিয়ে আসে। তো বন্ধুরা, অনুরাগের ছোঁয়া নাটকটি সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।